বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, বর্তমান সময়ে বাগদা চিংড়ি চাষ একটি লাভজনক ব্যবসা। বাগদা চিংড়ি চাষ করে আপনি অল্প সময়ে আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন। বন্ধুরা, আপনারা কিভাবে পুকুরে মিঠা পানিতে বাগদা চিংড়ি চাষ করবেন সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক।
বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওটি আবু হুরায়রা নামে এক বড় ভাই, তিনি কমেন্টের মাধ্যমে জানতে চেয়েছেন যে পুকুরে মিঠা পানিতে বাগদা চিংড়ি চাষ করা যায় কিনা। চলুন এ বিষয়ে এ টু জেড বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আলোচনা করা যাক। বন্ধুরা, আমাদের সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট জেলায় অধিকাংশ মানুষ বাগদা চিংড়ি চাষের ওপর নির্ভরশীল। আমাদের এই খুলনা বিভাগের ভিতরে কয়েকটি জেলায় লক্ষ লক্ষ বিঘা জমিতে বাগদা চিংড়ি চাষ করে চাষিরা স্বাবলম্বী হচ্ছে। আমাদের এলাকায় বাগদা চিংড়িগুলা গ্রেড অনুযায়ী বিক্রি হয়ে থাকে। সর্বনিম্ন গ্রেড হচ্ছে আশি থেকে একশো পিসের ভিতরে যে সমস্ত বাগদা চিংড়িগুলা রয়েছে, এই বাগদা চিংড়িগুলা প্রতি কেজি সর্বনিম্ন বিক্রি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে শুরু করে গ্রেড অনুযায়ী বড় সাইজের বাগদাগুলা যেমন বিশ পিসের নিচে প্রতি কেজি বাগদা বিক্রি হচ্ছে বারোশো থেকে চোদ্দোশো টাকা পর্যন্ত প্রতি কেজি। বন্ধুরা, গলদা, বাগদা, হরিণা, রুই, মৃগেল, কাতল নতুন অবস্থায় কিভাবে চাষ করবেন এই বিষয়ের প্রতি পরবর্তীতে ভিডিও আপলোড করব। আপনারা যদি এই রিলেটেড ভিডিও দেখতে ইন্টারেস্টিং হন তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আসুন জেনে নেই বাগদা চিংড়ি চাষের জন্য কেমন জায়গা নির্বাচন করবেন। বাগদা চিংড়ি চাষের জন্য আপনাকে সমতল অথবা উঁচা নিচা কাদাযুক্ত স্থান নির্বাচন করতে হবে, অথবা আপনাকে সমতল জায়গা বাগদা চিংড়ি চাষের জন্য উপযোগী করে তৈরি করতে হবে। মনে করেন আপনার এক বিঘা জমিন রয়েছে, এই জমিনে চার সাইড সুন্দরভাবে রাস্তা তৈরি করবেন যেন বৃষ্টির পানিতে ডুবে না যায়। রাস্তা তৈরির পরে আপনি চাষ করে ছয় থেকে নয় ইঞ্চের ভেতরে কাদা তৈরি করবেন। তারপর আপনি প্রয়োজন মতো চুন সার ব্যবহার করে বাগদা চিংড়ির পোনা ছাড়ার উপযোগী করে তুলবেন। এবং আপনি যদি একেবারেই নতুন হন তাহলে আপনার নিকটস্থ মৎস্য অফিসারের সাথে পরামর্শ করে আপনি বাগদা চিংড়ি চাষ শুরু করতে পারেন। আপনার ঘেরে বাগদার পোনা ছাড়ার সময় হলে আপনি বাগদার পোনা ছেড়ে দিবেন। যেদিন বাগদার পোনাগুলো ছাড়বেন ঠিক সেদিন থেকে শুরু করে পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে আপনার বাগদা চিংড়িগুলা ষাট থেকে আশি পিসের ভিতরে এক কেজি হয়ে যাবে।
বর্তমানে আমাদের এলাকায় ষাট পিসে এক কেজি বাগদা ওজন হলে এই বাগদা চিংড়িগুলো প্রতি কেজি বিক্রি হচ্ছে ছয়শো থেকে শুরু করে সাতশো পঞ্চাশ টাকা পর্যন্ত। আপনি চাইলে এই সময় বাগদা চিংড়িগুলা বিক্রি করতে পারেন এবং আপনি যদি মনে করেন তিরিশ থেকে চল্লিশ পিসের ভিতরে এক কেজি বাগদা হবে তারপরে আমি বিক্রি করব, তাহলে আড়াই থেকে তিন মাস আপনাকে অপেক্ষা করতে হবে। তিরিশ থেকে চল্লিশ পিসের ভিতরে এক কেজি বাগদা চিংড়ির বর্তমান প্রাইস আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত রয়েছে। আসুন এবার জেনে নেই কোন পানিতে বাগদা চিংড়ি সব থেকে ভালো চাষ করা সম্ভব। বন্ধুরা, আপনারা অনেকে হয়তো জানেন বাগদা চিংড়ি আসলে লবণ পানিতে সব থেকে উত্তমভাবে চাষ করা সম্ভব। আমাদের এলাকায় শতকরা পঁচানব্বই থেকে আটানব্বই পার্সেন্ট মানুষ লবণ পানিতে বাগদা চিংড়ি চাষ করে থাকে। এবার আসুন জেনে নেই পুকুরে মিঠা পানিতে বাগদা চিংড়ি চাষ করলে কেমন লাভবান হওয়া যায়। বন্ধুরা, বাগদা চিংড়ি মূলত লবণ পানিতে জন্ম নেয় এবং লবণ পানিতে বেড়ে ওঠে। বন্ধুরা, আরেকটি কথা বলে রাখি, বাগদা চিংড়ি চাষের জন্য পানির গভীরতার গুরুত্ব রয়েছে অনেক বেশি। বাগদা চিংড়ি চাষের ক্ষেত্রে পানির গভীরতা রাখতে হবে তিন থেকে পাঁচ ফুটের ভিতরে। তিন থেকে পাঁচ ফুটের ভিতরে পানির গভীরতা থাকলে ওই স্থানে বাগদা চিংড়ি চাষের জন্য সবথেকে উত্তম। আপনার পুকুরের পানি যদি সম্পূর্ণ বৃষ্টির পানি হয়ে থাকে এবং ওই পুকুরের গভীরতা তিন থেকে পাঁচ ফুটের বেশি হয়, তাহলে ওই পুকুরে বাগদা চিংড়ি চাষের জন্য একেবারেই অযোগ্য। আপনি যদি এরকম পুকুর বাগদা চিংড়ি চাষের জন্য নির্বাচন করেন, তাহলে আপনি বাগদা চিংড়ি চাষে ব্যর্থ হবেন। আপনি যদি এই পুকুরে বাগদা চিংড়ির রেণু ছাড়েন তাহলে লস হবার সম্ভাবনা অনেকটাই বেশি। তবে আপনি এরকম ধরনের পুকুরে বৃষ্টিকালের সময়, যেমন শ্রাবণ ভাদ্র মাসে, আপনি দুই থেকে তিন ইঞ্চি পরিমাণ বাগদা চিংড়ি কিছু পরিমাণ ছেড়ে পরীক্ষা করে দেখতে পারেন এবং যখন বাগদা চিংড়ি রেণুর দাম প্রতি হাজার দেড়শো থেকে দুইশো টাকা হয়ে থাকে, তখন আপনি এক হাজার বাগদার রেণু ছেড়ে মিঠা পানিতে বাগদা চিংড়ি চাষ কেমন হয় পরীক্ষা করে দেখতে পারেন। তবে আপনাদের যাদের মিঠা পানির পুকুর রয়েছে, আপনারা ওই পুকুরে পাঁচশো থেকে এক হাজার টাকার ধান সাইজের হরিণা চিংড়ির রেণু ছেড়ে পরীক্ষা করে দেখতে পারেন মিঠা পানিতে হরিণা চিংড়ি চাষ করা যায় কিনা। আশা করি আপনারা মিঠা পানির পুকুরে হরিণা চিংড়ি চাষ করলে কিছুটা লাভবান হবেন, কিন্তু যদি মিঠা পানির পুকুরে বাগদা চিংড়ির রেণু ছাড়েন তাহলে আপনার লস হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে আপনার যদি মিঠা পানির পুকুর থেকে থাকে এবং ওই পুকুরের গভীরতা তিন থেকে চার ফুটের ভিতরে, তাহলে আপনি ওই পুকুরে হরিণা এবং গলদা চিংড়ি চাষ করে সফলতা অর্জন করতে পারবেন। মিঠা পানিতে সবথেকে গলদা চিংড়ি চাষ করা উত্তম। মিঠা পানিতে গলদা চিংড়ি চাষের পাশাপাশি আপনি যদি হরিণা চিংড়ি চাষ করেন তাহলে অনেক বেশি লাভবান হবেন। আপনার যদি গলদা চিংড়ি চাষের জন্য ছোট একটি পুকুর থেকে থাকে তাহলে আপনি ওই পুকুরে গলদা চিংড়ির পাশাপাশি বাগদা চিংড়ি এবং হরিণা চিংড়ি পরীক্ষামূলকভাবে চাষ করে দেখতে পারেন। প্রথমে আপনি অল্প পরিসরে পরীক্ষামূলকভাবে চাষ করে যদি সফলতা অর্জন করেন তাহলে আপনি আপনার অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে পরবর্তীতে বাণিজ্যিক আকারে বড় পরিসরে বাগদা, হরিণা এবং গলদা চিংড়ির খামার করতে পারেন।
বন্ধুরা, বর্তমান আধুনিক যুগে বৈজ্ঞানিক পদ্ধতিতে সকল ধরনের মাছ চাষ করে শতকরা সত্তর থেকে আশি পার্সেন্ট খামারিরা স্বাবলম্বী হচ্ছে। কিন্তু বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রজেক্ট আকারে মাছের খামার করতে হলে মোটা অঙ্কের টাকা ইনভেস্ট করতে হয়। কিন্তু আপনি যদি পরিপূর্ণভাবে প্রশিক্ষণ না নিয়ে প্রজেক্ট করে মোটা অঙ্কের টাকা ইনভেস্ট করেন, কিন্তু যদি আপনার প্রজেক্ট লস হয়ে যায় তখন কিন্তু আপনি একেবারে পথে বসে যাবেন। এজন্য আমি আপনাকে অনুরোধ করে বলছি, আপনি যে কোনো ব্যবসা শুরু করার পূর্বে ওই ব্যবসা সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান অর্জন করে তারপর ব্যবসা শুরু করবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবেন এবং এই রিলেটেড ভিডিও পরবর্তী সবার আগে যদি আপনি পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। Thank you for watching this video.
বন্ধুরা, আপনারা দেখতে থাকুন আমাদের মৎস্য আড়তে কিভাবে বাগদা চিংড়িগুলা বিক্রি করা হচ্ছে।
সাতশো আশি টাকা বারো এটা বারো সাতশো পঞ্চাশ। সাতশো পঞ্চাশ।